আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে আমাদের একটা দাওয়াত ছিল, তাও আবার হচ্ছে আমার নানির বাড়ির মামা। আসলে নানি মারা যাওয়ার পরে নানির বাড়ি থাকে না অনেকেরই, নানির আত্মীয় স্বজনরা তখন ওইভাবে আর খবর থাকে না। তো যাই হোক, এই মামা আমাদেরকে ঢাকায় থাকে, তো মামা দাওয়াত করলো, দেখতেই পাচ্ছেন। তো দাওয়াত, মামার মেয়ের বিয়ে, আমরা সবাই মিলে চলে গেলাম মামার মেয়ের বিয়েতে। এই তো দাওয়াত খেতে। তো এখন এই তো ছোট ছোট বাচ্চারা সবাই মিলে খুব ঘোরাঘুরি করতেছে। আসলে মেয়ে আসতে অনেকটা দেরি হয়ে গেছে, মেয়ে পার্লারে চলে গেছে সাজতে। তো তার কারণে আমরা খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে একটু হাঁটলাম সবার সাথেই। যেহেতু নানির দেশের বিয়ে, আসলে মোটামুটি সবাইকেই চিনা জানা শোনা, তো সবার সাথেই কথাবার্তা বলতেছি। আর সবাই গ্রাম থেকে আসছে, অনেকেই অনেকেই এর সাথেই কথা বললাম বসে বসে। তো ভালোই লাগলো মামার মেয়ের বিয়েতে গিয়ে। দেখা যায় পরিচিত কিছু মুখগুলো দেখতে পারলাম। তো সব আত্মীয় স্বজনের সাথে দেখা করতে করতে অনেকটা সময় এখানে বসেছিলাম। বসে এই তো ছোট ছোট কিছু ভিডিও ক্লিপ নিলাম, নেওয়ার পরে বাচ্চাদেরও ছবি তুললাম। তোলার পরে এখন চলে আসবে আমার মামাতো বোন আর কি, কনে পার্লারে গেছে, ও সেজে আস্তে আস্তে অনেকটা সময় লেগে গেছে। কনে এবং বর দুজনেই চলে আসবে। আসলে অবশ্যই আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন কনে এবং বরকে দেখে অবশ্যই জানাবেন কনে এবং বর দুজনকে কেমন মানিয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।